কিরে, কদিন ধরে দেখছি তোর মনটা উড়ুরু ভাব।
কোথায়? আমি তো ঠিকই আছি।
না ঠিক নেই, কারো প্রেমে টেমে পড়লি নাকি?
দূর না রে।
মিথ্যে বলিস না, তোর চোখ মুখ থেকে বোঝা যাচ্ছে।
এই আমি আসছি রে, বাড়িতে একটু কাজ আছে।
ঠিক আছে যা, আর কদিন ডুবে ডুবে জল খাবি।
কি গো, এত দেরি হলো তোমার?
আর বলো না, রনি আমার পেছনে ছাড়ছে না।
রনি? কে গো রনি?
আরে তোমাকে বলেছিলাম না আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে, সে রনি।
তাহলে একদিন আলাপ করাও না তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে।
আরে আমি যে তোমাকে প্রেম করি ও তো আমাদের ব্যাপারে কিছুই জানে না। আর বলো না, ওকে যদি বলি না ওরা তো পেট পাতলা, সবাইকে জানিয়ে দেবে।
আচ্ছা ওসব বাদ দাও, চলো আমরা এক জায়গায় গিয়ে বসি।
আচ্ছা ঠিক আছে চলো।
কি দেখছো?
তোমাকে তোমাকে না খুব সুন্দর দেখতে।
সত্যি বলছো?
হ্যাঁ গো, সত্যি বলছি।
দীপ রোজ রোজ কোথায় যে যায় আজ দেখতেই হবে। উফ, কি দেখতে মেয়েটাকে! আমার যদি এরকম একটা গার্লফ্রেন্ড হতো।
কিরে, কদিন ধরে তোর কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না, কোনো মাল পটালি নাকি?
মাল? মাল আমার কপালে কি করে জুটবে?
মিথ্যে বলিস না, আমার কাছে কিন্তু সব প্রমাণ আছে।
প্রমাণ? কিসের প্রমাণ?
এইগুলো কি?
এই তুই এসব কোথায় পেলি?
বাদ দে, এবার বল মেয়েটির সঙ্গে কবে আলাপ করাবি? মেয়েটি কিন্তু খুব সুন্দর দেখতে।
দেখ প্লিজ কাউকে বলিস না কিন্তু।
তুই বিশ্বাস কর, কাউকে কিচ্ছু বলবো না।